বাবা শ্যাম, শ্যাম,
কি মা, আমার ডাকছো কেন মা?
ওরে বৌমা কতদিন গেছে বাপের বাড়িতে, বৌমা বাড়িতে না থাকলে না বাড়িটা খুব শূন্য শূন্য লাগে, কেমন ফাঁকা ফাঁকা মনে হয়। জানা বাবা, বৌমাকে গিয়ে নিয়ে আয় না।
কেন, তোমার বৌমার কি পা নেই? সে নিজে নিজে আসতে পারে না?
কি যে বলিস না হতভাগা, হ্যাঁ বৌমা একা একা আসবে ওর বাপের বাড়ি থেকে?
তো ওরা তো কেউ নিয়ে আসতে পারে।
আরে পারে কি না পারে সেটা পরে কথা, আমার ভালো লাগছে না, যা তুই বৌমাকে নিয়ে আয়।
ঠিক আছে, যাচ্ছি।
এই শোন, টাকা পয়সা আছে তো?
আছে, 300-400 টাকা আছে।
300-400 টাকা নিয়ে কি করবি? এই ধর, এই টাকা কটা রাখ, এখানে হাজারখানেক টাকা আছে।
তাহলে যাবো।
এই দাঁড়া, বৌমার জন্য না আমি পিঠে বানিয়েছি, পিঠেগুলো নিয়ে যা, বৌমা খুব খুশি হবে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে নিয়ে এসো।
হ্যাঁ তুই বস, আমি এনে দিচ্ছি।
আজকালকার দিনের বৌমা শাশুড়ি আর আমার বাড়িতে আমার মা অনেক তফাৎ। আমার মা আমার বৌমাকে এত ভালোবাসে, মানে নিজের মেয়েকেও মানুষ এত ভালোবাসে না।
এই নে নে ধর, এই নে যা। এর মধ্যে আমি একটা হাঁড়ির ভিতরে বসিয়ে দিয়েছি পিঠে।
ও মা, মা গো, আমাকে দুটো দিলে না মা? আমার কি খেতে ইচ্ছে করে না? আমি কি তোমার ছেলে নাকি?
হাই, তুই এখন যাবি, ওখানে গেলে কি তোকে না দিয়ে খাবে?
ঠিক আছে,
আর শোন, ভালোভাবে যাবি, সাবধানে, কেমন?
ঠিক আছে মা, আমি তাহলে আসি।
হ্যাঁ যা বাবা। দুর্গা দুর্গা, নারায়ণ নারায়ণ।
যাই।
জঙ্গল। মায়ের মধ্যে পিঠে বানিয়ে দিয়েছে, পিঠেগুলো কীরকম পিঠে একটু দেখার দরকার ছিল। শালা সেন্টগুলো তো হেভি বেরোচ্ছে, একটু খুলে দেখি না। নিচে রাখ। ওরে শালা কি সুন্দর সেন্ট, দেখি তো কি মাল বানিয়েছে। একটা একটু টেস্ট করে দেখি কেমন লাগে। শ্বশুর বাড়ি গেলে তো খাবোই, এখন একটা টেস্ট করে নি। ওরে শালা কলি পিঠে কি সুন্দর টেস্ট রে। একটা পিঠে খেলাম না, জিভটাই যেন কেমন হয়ে গেল। না আর একটা খাই, কেউ তো আর দেখবে না মা কটা দিয়েছে তা তো আর জানবে না। একটা খেয়েই দেখি।
না, দুটো খেয়েও স্বাদ মিটলো না, আর দুটো খাই। নিজে আগে খেয়ে থাকলে পরে তাই নিয়ে যাবো, বলবে এই পাঠিয়েছে, আগে খেয়ে নি। ইয়া শালা আর তো নেই, ঘ ঘ করে খেয়ে একবার সব ফাঁকা করে দিলাম যে। তারা গিয়ে বলবো কিছু পাঠাইনি, মিষ্টির দোকান থেকে না দুটো মিষ্টি কিনে নিয়ে যাবো। যা শালা, ব্যাগ টাকার সঙ্গে নেবো না, যাই এবার শ্বশুর বাড়িতে যাই। শালা কিরকম হলে রে, শালা পেটের মধ্যে কিরকম করছে, ওরে শালা রে। পিঠেগুলো খাওয়ার পর পেটের মধ্যে এখন মশলা মারছে, শালা পায়খানা বেগ দিল রে, কি করবো? হ্যাঁ এই জঙ্গলের মধ্যেই ছেড়ে যাই, কিন্তু জল, জল কোথায়? ধুত্তুই না, আর জল খুঁজতে পারছি না। আগে জোর হেবি হ্যাঁকা পেয়েছে, এখানে হেগিনি, এইখানে বসে আগে হেগিনি। এইখানে বসে হেগিনি। শালা একবার ডবল অ্যাকশন বেরিয়ে যাচ্ছে রে। হ্যাঁ একটু শক্ত, একটু নরম, একটু জল জল পানি পানি। হ্যাঁ একবার ক্লিয়ার হয়ে ঝেড়ে গেল রে। এখন কি করবো? হ্যাঁ জল কোথায় পাই এখন? জল তো শালা জল তো দেখছি না। এইখানে ঘাসের মধ্যে একটু ঘষে নি, তারপরে শ্বশুর বাড়ি গিয়ে পুকুরে গিয়ে স্নান করে ঘরে ঢুকবো। এইখানে ঘাসের মধ্যে ঘষে নি। ওরে শালা, শালা কিসের শালা কাটা খোঁচা লাগলো নাকি রে? ওরে শালা জ্বলে যাচ্ছে রে, পাছাটা জ্বলে যাচ্ছে। যাক জলের জলক, এবার চলে যাই শ্বশুর বাড়ি, গিয়ে ওদের পুকুর আছে, পুকুরে স্নান টান করে পরিষ্কার হয়ে ঘরে ঢুকবো। যাই।
এই তো শ্বশুর বাড়ি এসেছে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছে না, সব গেল কোথায়? কি গো, কেউ বাড়ি আছে নাকি? হ্যাঁ, কাউকে তো দেখছি না, ব্যাপারটা কি?
কে কে এসেছে? আরে জামাইবাবু, ও জামাইবাবু, জামাইবাবু কেমন আছেন?
আমাকে এখন ধরিস না। কেন, কি হয়েছে? না কিছু হয়নি। তোর দিদি কোথায়? তোর মা বাবা কাউকে তো দেখছি না।
ও ওই তো পাশের বাড়িতে কীর্তন হচ্ছে না, সবাই এখানে কীর্তন শুনতে গেছে।
তাই নাকি? ও, সবাই কীর্তনের কাছে কখন আসবে?
এটা খুব ভালো দল এসেছে, এই দলের গানটা শেষ হলে তারপরে আসবে। ও জামাইবাবু চলুন না আমরাও কীর্তনে যাই।
না না, আমি এখন কীর্তন যাব না, আমি কি স্নান টান করে ফ্রেশ হবো তারপর।
আরে খুব সুন্দর গায়ক, খুব ভালো গায়ক, এই গায়কটা চলে গেলে না আর অত মজা লাগবে না। চলুন না এই গান শুনে তারপরে স্নান টান করবেন।
না না, আমি যাব না।
কোনো কথা শুনবো না। এই ধর তো যাই হোক নিয়ে চল। এই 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 ছাড় আমাকে, ছাড়, আমি যাবো না। না যেতে হবে, কোনো কথা শুনবো না। চলুন চলুন চলুন, আমরা এক জায়গায় বসে একসঙ্গে বসে গান শুনবো। চলুন চলুন।
শালা মরেছি রে, ওরে মরেছি রে।